বন্ধুরা, Muku's Kitchen নতুন একটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেখুন, এখানে রেখেছি চিংড়ি মাছ। এই দেখুন, এরকম তাজা চিংড়ি বাজার থেকে এনেছি চিংড়ি মাছ। এই চিংড়ি মাছ দিয়ে আজকের একটা রেসিপি করে আপনাদের দেখাবো। তাহলে চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে কেটে নিই। চিংড়ি মাছগুলোকে কেটে নিয়েছি ভালো করে ধুয়ে। আর এখানে রেখেছি এই যে পটলগুলো, পটল আর এখানে একটা আলু, গোল আলু। এই পটল আর আলু দিয়ে আর এই চিংড়ি মাছ দিয়ে আজকের আমি রান্না করে দেখাবো। তাহলে চলুন দেখতে থাকুন। আমি এখন পটলগুলোর আলুটা ভালো করে কেটে নেব। কাটাটা তো দেখানো যায় না, এই আকার দিয়ে ক্যামেরা ধরে তো তাহলে কাটা যাবে না বন্ধুরা, এই জন্য এটা আর দেখাতে পারি না। তাহলে কেটে নিই। এটা কড়াতে তেল দিয়েছি পরিমাণ মতো। এখানে রেখেছি চিংড়িটাকে নুন হলুদ মাখিয়ে। এখন এই চিংড়িটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব। ভেজে নিয়ে এটাকে তুলে নেব। চিংড়িগুলো ভাজি হয়ে গেছে, এখন এগুলোকে আমি তুলে নেব। তুলে নিয়ে এটার মধ্যে আমি প্রথমে পটলগুলো ভেজে নেব, তারপরে আলুগুলোকে ভেজে নেব, নিয়ে মশলাটা তৈরি করব। এখানে চিংড়িগুলোকে বেশি সময় ভাজ ভাজা লাগবে না, বেশি ভাজলে এটার আবার শক্ত হয়ে যায়। এবারে এটার মধ্যে আমি পটলগুলোকে এখানে কেটে রেখেছি ছাল ছাড়িয়ে, এই পটলগুলোকে এইভাবে দিয়ে দেবো। পটলগুলোকে দিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এই লবণটা দিয়ে দেবো পরিমাণ মতো। একটুখানি ভাজি হলে তারপরে হলুদটাকে দেবো। এভাবে এটাকে ভালো করে আমি ভেজে তুলে নেব। পটলটা একটু ভাজি হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। হলুদটা দিয়ে আর একটুখানি এটাকে ভেজে নেব। ভেজে নিয়ে তারপর এটাকে আমি তুলে নেব। পটলগুলি ভালো করে ভাজি হয়ে গেছে, এটাকে আমি তুলে নেব। এইভাবে পটলগুলিকে ভালো করে ভাজতে হবে, ভেজে তুলে নিতে হবে। তুলে নিয়ে এটার মধ্যে আমি এখানে আমার কেটে রাখা আলুটাকে এখানে দিয়ে দেবো। দিয়ে একইভাবে এটাকে ভেজে নেব। এখানে দিয়ে দেবো আলুটাকে, দিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। দিয়ে এটাকে আমি ভালো করে এটাকে ভেজে নেব, ভালো করে লাল করে ভেজে নেব। আলুটি ভাজি হয়ে গেছে, এখন এটাকে আমি তুলে নেব।
এখানে আমি রেখেছি দুটো পেঁয়াজ কেটে, আর এখানে এক চামচ ছোটো চামচ এক চামচ আদা, দুটো কাঁচা লঙ্কা চেরা, আর এখানে ওই হাফ চামচ মতো রসুন, আর এখানে রেখেছি দুটো টমেটো এখানে ছোট করে কেটে রেখেছি। এইটা এটা হচ্ছে মশলা, এটা দিয়ে আমি ওই রান্নাটা করব এখন। কড়াতে পরিমাণ মতো তেল দিয়েছি। এখন এই তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে আর একটা তেজপাতা ছেঁড়া ফোড়ন। এই ফোড়নটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ কুচি, আদা, লঙ্কা আর ওই রসুনটা। ওটাকে দিয়ে এখন আমি ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটাকে দিয়ে আমি এই মশলাটাকে ভালো করে নেড়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটি আমার কষানো হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেবো আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে মশলাটা ভালো করে মশলাটার সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দেবো আমি সে কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো। টমেটো দিয়ে টমেটোকে ভালো করে এটার সঙ্গে কষিয়ে নেব। ভালো করে এটার সঙ্গে কষিয়ে নেব। মশলাটি আমার কষানো হয়ে গেছে ভালো করে। এখন এর মধ্যে এখানে আমি ভেজে রাখা আলু, পটল, চিংড়িটি এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে ভালো করে এটার সঙ্গে একটুখানি মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপরে এতে আমি পরিমাণ মতো এটাতে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দিয়ে একটুখানি ঢাকা দিয়ে দিলেই এটা তৈরি হয়ে যাবে। এখানে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এই জলটা দিয়ে এখানে আমি এটাকে আমি এবারে এখানে ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে রেখে দিলেই রেখে কিছুক্ষণ এটাকে জাল দিয়ে নেব। দেখুন বন্ধুরা, তরকারিটি নামিয়ে এনেছি, কত সুন্দর হয়েছে খেতে। এরকম তার থেকেও ভালো হবে এরকম পটল চিংড়ি মাছ এরকম কম উপকরণ দিয়ে। এখানে আমি গুঁড়ো গুঁড়ো লঙ্কার গুঁড়ো দেয় না, কারণ কি খেলে খুব পেটের সমস্যা হয়। আপনারা এইভাবে কাঁচা লঙ্কা দিয়ে এটা এইভাবে তৈরি করে খাবেন আর দেখবেন কত ভালো লাগে খেতে। আর এইভাবে আমার রান্নার রান্না ভিডিও পেতে Muku's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন আর নিজের দিকে খেয়াল রাখবেন। যা গরম পড়েছে, তাপমাত্রা আরও বেড়েছে, এই মতো অবস্থায় আপনারা বেশি করে ঠান্ডা জাতীয় জিনিস খাবেন আর ভালো থাকবেন।